ইমামের পিছনে কিছু এটা খুব কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে কোনো মাহফিলে যাই এই প্রশ্নটা আস সুরা যদি পড়েন ইমাম আবু আলিফা বলছেন কেরাতুল ইমাম ইমাম কেরাতুল মুসল্লি মুসল্লিদের কেরাত ইমামের কেরাত হয়ে গেল আর ইমাম মালিক বলছেন আপনি যখন ইমাম আসতে পড়বে তখন আপনি সুরা তেহা পড়েন যেমন জোহর এবং আসরে আর ইমাম যখন জোরে কেরাত পড়বে আপনি তখন শুনুন কারণ আল্লাহ বলছেন পড়েন। কারণ সুরাফাতেহা আল্লাহর মধ্যে বান্দার মধ্যে দুটি ভাগে তিনি ভাগ করেছেন ঠিক কিনা মুসলিম শরীফের বর্ণনা যে সুরাফা তেহা পড়বে তার জবাব দিবেন কে যখনই আপনি পড়বেন আলহামদুলিল্লাহ হিদাবিল আলমিন আল্লাহ বলেন হামেদানি আবেদি আপনি যখন বলবেন আর রহমানির রাহাইম আল্লাহ বলেন মাজ্জাদান ইয়াবিদি আপনি যখন বলবেন মালিক ইয়াউমদিন আল্লাহ বলেন আস্তালয়াবদি আপনি যখন বলবেন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন আল্লাহ বলেন হাদাবাইনি ও বাইনা আব্দিয়ু আব্দি মাসআল এটা আমার মধ্যে গোলামের মধ্যে গোলাম আমার ইবাদত করবে গোলামের সব প্রয়োজন পূরণ করে দিবেন কে তো যেহেতু আল্লাহর সাথে কথা হয় পড়াটাতেই বরকত ঠিক না বেঠিক কথা বলেন না কেন পড়তে আপনি কি কোথায় আপনি আপনি পড়েন কিন্তু কেউ যদি না পড়ে আপনি তার বিরুদ্ধে কোন ফতুয়া দিতে পারবেন ফতুয়া দিতে পারবেন না কারণ আমাদের দেশে এখন শুরু হয়েছে মাঝাবি আল্লাহ হাবি আরে কাকেলা হাবি বলো পৃথিবীর কোনো মানুষ নাই যে আমল করবে কোন না কোনো মাঝাবের সাথে মিলবে না কাকেলা মাঝাবি বলো যারা লামাজ হাবি বলে নিজেকে পরিচয় দেয় তারা ইমাম মাহমুদ হাম বল এবং ইমাম সাফিকে অনুসরণ করে ঠিক কিনা যেমন বুকে যারা হাত বাঁধেন ইমাম সাফির লোকেরা কোথায় হাত বাঁধেন কথা বলেন না কেন ইমাম মাহমুদ ইমনে হাম লোকেরা কোথায় হাত বাঁধেন তারা জোরে আমিন বলে আবার বলে আমরা হালে হাদিস আরে বেটা সব ইমাম হালে হাদিস ইমাম আবু হানিফা বলতেন যেখানে সই হাদিস আমি আছি সেখানে তুমি কেন আলাদা হও নিজে আমরা মুসলমান এই নিয়ে করে পার্থক্য করব না যেহেতু নামাজের ফরজগুলো ঠিক নামাজের সুন্দরগুলো আমরা ঠিক রাখি মোস্তাহাব জিনিস নিয়ে টানাটানি করে মুসলমানদেরকে বিভক্ত করা উচিত হবে না ঠিক কিনা আমরা যখন করে যাই আমরা জোরে আমিন বলি আবার কাবাগরের লোকেরা যখন বাংলাদেশে আসে দেখে ইমাম আস্তে বলে তারাও আসতে আমিন বলে ঠিক নাবে ঠিক আপনি ইমামকে ফলো করবেন তাহলে কোনো দোষ হবে তবে বিশ্বনবী জোরে আমিন বলেছেন কেউ যদি জোরে আমিন বলে তাকে নিষেধ করা যাবে কিন্তু ইমামের ইমাম যদি আমিন বলে আপনি জোরে না আপনি সেই রক্ষা করবেন আমার পিছনে নামাজ পড়েছেন বাইতুল মোকদ্দাসের ইমাম আমি তার পিছনে নামাজ পড়েছি কোন পার্থক্য তো হয়নি আমাদের এখন শূন্য জানানা যারা তারাই পার্থক্য করে পুটুসটুস দুই তিনটা সেজটা দিয়ে কয় হানাফি মাঝাবের লোক ইমাম আবু হানিফার নামাজ পড়েছি পাইসো কোথায় ইমাম আবু হানিফা তো শর্ট নামাজ পড়েছেন মসজিদের নবমের নিচে বড় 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 লাইব্রেরি সবচেয়ে নাম আবু হানিফা সেখানে তো কোনো ঠেলাঠেলি ঠেলি নাই আমরা ঠেলাঠেলি করবো কোনো মসজিদে যারাই যায় তারা আমাদের বন্ধু যারাই ক্যালেমা পড়েছে তারা আমাদের বন্ধু ঠিক না বেঠি চার মাঝাব মানা কি ফরজ কে বলে মাঝাব মানা ফরজ হাদিস বিশ্বনবী নামাজ যেভাবে সেটা মানা ফরজ ঠিক না আল্লাহ বলেছেন নামাজ পড়ো কিন্তু ফজর দুই কাজ রুকু সেলদা এগুলো শিখিয়েছেন মোহাম্মদ সাল্লাহু আলিয়া সাল্লাহ বিশ্ব মানা ফরজ কে করেছেন